Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর পেজ নাম্বার 59 ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার শুরু করি। তো আগের দিন আমি 58 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। তো দেখো কি বলেছে, ছক থেকে পেলাম এ ও বি যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে এ গুণ বি সমান হচ্ছে বি গুণ এ, মানে এই ছকটাতে যেগুলো করা হয়েছে। এই নিয়মটাকে কি নিয়ম বলা হয় না বিনিময় নিয়ম বলা হয়। তাহলে পূর্ণ সংখ্যার গুণ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে, কারণ উভয় ক্ষেত্রেই আমরা সেম অ্যান্সার পাচ্ছিলাম। এখন তারপরে বলেছে দেখো আবার এ বি ও সি যে কোনো তিনটি পূর্ণ সংখ্যা হলে এ গুণ বি গুণ C is equal to A গুণ বি গুণ সি, মানে এ বিকে একে গুণ করে আমি যদি সি কে গুণ করি বা বি গুণ সি করে আমি যদি এ কে গুণ করি, উভয় ক্ষেত্রেই কিন্তু আমি সেম অ্যান্সার পাবো। তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি পূর্ণ সংখ্যার গুণ কিন্তু সংযোগ নিয়ম মেনে চলে। এখন 14 নম্বরে কি বলেছে দেখি, পূর্ণ সংখ্যার গুণের অন্য কোনো নতুন নিয়ম আছে কিনা দেখি। কি করেছে এখানে, 10 গুণ 13 যোগ 15। এই ক্ষেত্রে বদমাস রুল অনুযায়ী আগে আমরা ব্র্যাকেটের কাজ করব, তাই 13-র সাথে 15কে যোগ করে 28টা বসিয়েছে আর 10কে অ্যাজ it is এখানে বসিয়েছে। তাহলে 10-এর সাথে 28কে গুণ করলে কত হবে, 280। তার পরের লাইনে দেখো কি লিখেছে, 10 গুণ 13 প্লাস 10 গুণ 15। এটা কোথা থেকে পেল? এই 10টাকে একবার 13-র সাথে গুণ করে লিখেছে, আবার এই 10টাকেই আবার 15-র সাথে গুণ করে লিখেছে। এই দেখো 10 গুণ 13 আর 10 গুণ 15। এখন বদমাস রুল অনুযায়ী আগে আমরা গুণের কাজটা করে নেব, তাই 10 গুণ 13কে এখানে লেখা হয়েছে 130 আর 10 গুণ 15কে এখানে লেখা হয়েছে 150। এখন বদমাস রুল নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, তো তোমাদের যদি কোনো ধরনের কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, যার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন এই দুটো যোগ করে দেখো অ্যান্সার বেরিয়েছে 280। তাহলে উভয় ক্ষেত্রেই দেখো আমরা কিন্তু সেম অ্যান্সার পাচ্ছি 280।
অতএব পেলাম 10 গুণ 13 যোগ 15 is equal to 10 গুণ 13 প্লাস 10 গুণ 15। এখানে কি হয়েছে না নাম্বারগুলোর বিচ্ছেদ হয়েছে। তাহলে 15-তে কি বলেছে দেখো, আমি অন্য একটি পূর্ণ সংখ্যার অঙ্ক তৈরি করে যাচাই করি। তাহলে 12 গুণ 17 প্লাস 21 দিয়েছে, 17 প্লাস 21 করে 38, আর 12কে অ্যাজ it is বসিয়েছে। এখন 12 আর 38-এর গুণ করলে 456 উত্তর বেরোয়। এখন সেই জিনিসটা কি 12 গুণ 17 প্লাস 12 গুণ 21, 12-র সাথে 17 গুণ করে 204 আর 12-র সাথে 21 গুণ করে 252, যোগ করে 456 বেরোচ্ছে। অতএব আমরা বলতে পারি 12 গুণ 17 যোগ 21 is equal to 12 গুণ 17 যোগ 12 গুণ 21। অতএব পেলাম এ, বি ও সি তিনটি পূর্ণ সংখ্যা হলে এ গুণ B plus C is equal to A গুণ বি প্লাস এ গুণ সি। এখন এখানে যোগ চিহ্ন আছে বলে কিন্তু এই জায়গাটায় যোগ চিহ্ন বসেছে। যদি এটা থাকতো এ গুণ বি মাইনাস সি, তাহলে এটা কিন্তু ভেঙে হতো এ গুণ বি, মানে এ গুণ বি, আর এই মাইনাসটার জন্য বসতো মাইনাস, তারপর বসতো এ গুণ সি, এ গুণ সি। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তারপর এখানে বলেছে অর্থাৎ পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে। তাহলে এই নিয়মটাকে কি নিয়ম বলছে? বিচ্ছেদ নিয়ম। কেন বিচ্ছেদ নিয়ম মেনে চলছে বলছে? কারণ উভয় ক্ষেত্রেই আমরা সেম অ্যান্সার পাচ্ছি। এখন চলে যাই নিজে করি 4.7-এ। এক নম্বরে কি দিয়েছে দেখো, 9 গুণ 8 যোগ 3। এটা বক্সের কোন সাইডে আছে? লেফট সাইডে আছে। তাহলে আমরা যখন করব লিখে নেব left hand side, L.H.S। এখন লেফট হ্যান্ড সাইডে কি আছে? 9 গুণ 8 যোগ 3, এইটা আছে। তাহলে পরের লাইনে হবে 9 গুণ 8 যোগ 3 মানে হচ্ছে 11, সমান লিখতে পারি 99, কারণ 9 11 99। এখন এই যে জিনিসটা রয়েছে এটা রয়েছে রাইট সাইডে, তাহলে আমরা লিখব রাইট হ্যান্ড সাইড। কি দিয়েছে রাইট হ্যান্ড সাইডে? 9 গুণ 8 প্লাস 9 গুণ 3। তাহলে এটার যদি ক্যালকুলেশন করে নিই, 8 9 72 প্লাস 3 9 27। এখন 72 আর 27কে যদি যোগ করো তাহলে উত্তর হবে 99। তাহলে আমরা বলতে পারি left hand side is equal to right hand side. তাহলে এই মাঝের বক্সটাতে ইকুয়াল সাইন বসবে। দেখো এখানে থার্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে ইকুয়াল বসবে না not equal to বসবে। এখন চলে যাই নাম্বার 2-তে। নাম্বার 2-তে লেফট হ্যান্ড সাইডে কি দিয়েছে? 6 ইন্টু 5 প্লাস 4। তাহলে এটা হবে 6 গুণ 5 আর 4 9, তাহলে 6 9 54 বসিয়ে দিলাম। এখন রাইট হ্যান্ড সাইডে কি বলেছে? 6 গুণ 5 প্লাস 6 গুণ 4। পরের লাইনে কি হবে? 5 6 30 প্লাস 4 6 24, এই দুটো যোগ করলে হবে কত না 54। অতএব বলতে পারি left hand side is equal to right hand side. অতএব নাম্বার 2-তেও এই বক্সটার মাঝখানে হবে ইকুয়াল সাইন। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো চলো চলে যাই নাম্বার 16-এ। কি বলেছে দেখো, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গুণের বিচ্ছেদ নিয়ম যাচাই করি। ওই সেম আগের জিনিসই দিয়েছে, -5 ইন্টু 7 প্লাস 2। তাহলে বদমাস রুল অনুযায়ী আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে। তাহলে 7 প্লাস 2-এর ক্যালকুলেশনটা দেখো বসিয়েছে এখানে। আচ্ছা, এখানে কিন্তু -5ও কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে,
এই ফার্স্ট ব্র্যাকেটটা -5কে রিপ্রেজেন্ট করছে।
আর 7 প্লাস 2 এর যে ফার্স্ট ব্র্যাকেটটা হয়েছে এটা 7 প্লাস 2কে ক্যালকুলেশন করতে বলছে, সেই জন্যই এখানে বসেছে 7 প্লাস 2 হচ্ছে 9। এখন 5 9 45, আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে অ্যান্সার বেরোলো -45। এখন পরেরটা কি হবে? -5-এর সাথে একবার 7 গুণ হবে, তাহলে এই যে, আর -5-এর সাথে একবার প্লাস 2 গুণ হবে, এই যে, তাহলে 5 7 35 লিখেছে, আর মাইনাসে প্লাসে মাইনাস, পরে এই প্লাস সাইনটা বসিয়েছে এখানে, এটাকে করেছে 5 2 10, এই যে 10, আর মাইনাসে প্লাসে মাইনাস, এটারও উত্তর বেরিয়েছে দেখো -45। এইটুকুর কাজটা যদি আমরা ডান সাইডে একটু করে নিই, -35 প্লাস -10, এটা কি হবে না -35 আর প্লাসে মাইনাসে -10, তাহলে -35 লেফট সাইডে গেছে, আবার -10 আরও লেফট সাইডে গেছে। তাহলে আমি কি বলেছি, যখন এখানে সেম সাইন থাকবে তখন কিন্তু সংখ্যা দুটো যোগ হবে, তাহলে 35 আর 10-এর যোগ করলে 45, আর এখানে যেহেতু দুটোই মাইনাস তাই সাইন হবে মাইনাস। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন দেখো নাম্বার 2-তে কি বলেছে, -2 আর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে -3 আর +2।
তাহলে এইটুকুটার ক্যালকুলেশন আমি একটু ডান সাইডে দেখিয়ে দিচ্ছি। -3 প্লাস অফ +2, তাহলে কত হচ্ছে? -3 প্লাসে প্লাসে +2। এখন যেহেতু দুটোর সাইন আলাদা সেই জন্য দুটো সংখ্যার বিয়োগ হবে, বা বলতে পারো দুটো সংখ্যার অন্তর হবে। তাহলে 3 আর 2-এর অন্তর কত? 1। আর সাইন কোনটা বসবে না যে সংখ্যাটা বড়, 3 যেহেতু বড়, 3-এর সামনে আছে মাইনাস সাইন, তাই বসলো -1। তাহলে এইটুকুর ক্যালকুলেশন দেখো -1 এইখানটাতে করেছে, আর -2টা এইখানে বসিয়েছে অ্যাজ it is. তাহলে 2 1-কে 2 আর মাইনাসে মাইনাসে প্লাস, দেখো +2 বেরিয়েছে। পরেরটা বিভাজন নিয়ম করে এটার সাথে এটা গুণ, আর দ্বিতীয়বারে এটার সাথে এটা গুণ, দেখো বসিয়েছে, দিয়ে বেরিয়েছে +6, আর প্লাসে মাইনাসে -4 হবে এটা। তাহলে এর ক্ষেত্রেও অ্যান্সার বেরিয়েছে +2। তাহলে এক্ষেত্রেও আমরা বলতে পারি -2 into -3 plus of +2 is equal to -2 into -3 plus -2 into +2। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন নাম্বার 3-তে কি বলেছে দেখো, -11 আর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়েছে -4 প্লাস অফ -7। তাহলে ফার্স্ট বক্সটাতে হবে এইটা -11 লিখে নিচ্ছি, আর এইটুকুটার ক্যালকুলেশনটা আমি রাইট সাইডে করে নিচ্ছি। -4 প্লাস অফ -7, তাহলে -4 প্লাসে মাইনাসে -7, 7 আর 4-এ যোগ করলে 11, আর দুটোই মাইনাস আছে বলে মাইনাস, তাহলে এটা হচ্ছে -11। তাহলে 11 11 গুণ করলে কত হয়? 121 হয়, আর মাইনাসে মাইনাসে প্লাস। এখন বিচ্ছেদ নিয়ম করেছে, এটার সাথে এটা আর এটার সাথে এটা, তাহলে 11 4 44 বসিয়ে দিলাম 44, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর 11 সাথে 77 বসিয়ে দিলাম, আর প্লাসে প্লাসে প্লাস। তাহলে এর ক্যালকুলেশনটা যদি আমি ডান সাইডে করে নিই, +44 আর +77 মানে হচ্ছে 1 2 1, 121, তাহলে +121 উত্তর বেরোচ্ছে। তাহলে উভয় ক্ষেত্রেই আমরা সেম অ্যান্সার পাচ্ছি, তাহলে এই জায়গাতেও ইকুয়াল সাইন বসবে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে আমি 59 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিলাম, পরের দিনকে 60 নাম্বার পেজ ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি নেক্সট ক্লাসে সেটা ডিসকাশন করে দেব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।